বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় দুই লক্ষ কোটি টাকা সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে বাংলাদেশে। খুবই একটা ভয়ঙ্কর তথ্য। তথ্যটি দিয়েছেন প্রবাসী সাংবাদিক zulkarnain saer। তিনি তার ফেসবুক পোস্টে আরও বলেছেন, এ সকল টাকার কাগজ আর বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সুতাসহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে করা হয়েছে। অর্থাৎ এটি জাল টাকা হলেও এমনভাবে করা হয়েছে যে ধরার কোনো উপায় নেই যেটা জাল টাকা। এবং এটা করা হচ্ছে পার্শ্ববর্তী দেশ বলতে আমরা কাকে বুঝবো? ভারত। কারণ শেখ হাসিনা আওয়ামী লীগের প্রায় সিংহভাগ লোক সেখানে অবস্থান করছে এবং তাদের মাধ্যমেই এই জাল টাকা বাংলাদেশে প্রবেশ করছে। সুতরাং তারা আমাদের প্রতিবেশী দেশ হয়ে ক্ষতি করার জন্য কিভাবে লেগেছে সেটা তো আমরা আগে থেকেই দেখতে পাচ্ছি। এবং এই ভয়ঙ্কর মানে জাল টাকা যদি দুই লাখ দুই লাখ কোটি টাকা বাংলাদেশে ঢুকলে সেই টাকা দিয়ে কত কী ঘটতে পারে বা আর্থিকভাবে কত একটা ক্ষতিগ্রস্ত হতে পারে বাংলাদেশ, সেটা মানে আমরা সাধারণ মানুষ সেটা বুঝতে পারবো না। তিনি ফেসবুক পোস্টে আরও বলেছেন, বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এ সকল নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে। অর্থাৎ ভারত তাদের নিজেদের টাকা যে জায়গায় ছাপায় ঠিক সেই জায়গায় বাংলাদেশের নোট ছাপিয়েছে, কিন্তু টাকাগুলো নকল। বাংলাদেশের অর্থনৈতিক খাত এক প্রকারের ধ্বংস করতে বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এসব নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিরা। মানে ভারতীয় গোয়েন্দা সংশ্লিষ্ট অর্থাৎ রয়ের মাধ্যমে এই টাকা বাংলাদেশে যারা জাল নোটের কারবার আছে কারবারি আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত এবং নিজ সামর্থ্যের সর্বোচ্চ দিয়েই তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলেছেন। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, পুলিশ বা বর্ডার গার্ড যারা আছে তারা এই বিষয়টা জানে এবং তাদের মাধ্যমেই হয়তো zulkarnain saer এই বিষয়টা জানতে পেরেছেন এবং তিনি বিষয়টা প্রকাশ করেছেন। কারণ এইসব জাল টাকা সাধারণ মানুষের হাতে আসলেও তারাও যেন সতর্ক থাকে বা টাকাটা আসলেই লেনদেনের ক্ষেত্রে আমরা যেন খেয়াল করি যে জাল টাকার মাধ্যমে আমরা আবার প্রতারিত হচ্ছি কিনা, বা এই জাল টাকা দিয়ে বড় ধরনের নাশকতা বা নাশকতা যারা করে, যাদেরকে দিয়ে আওয়ামী লীগ নাশকতা বা দেশে একটা অরাজকতা করবে, তাদেরকে যে আর্থিক যে সাপোর্টটা দেবে সেই সাপোর্টটা হয়তো এই জাল নোট দিয়েই দেওয়া হবে। যে তারা এই জাল নোটের বিপুল পরিমাণ টাকা পেয়ে তারা হয়তো বোমাবাজি হোক বা কোনো নৃশংসতা হোক সেটা করলেও কিন্তু তারাও কিন্তু প্রতারণার শিকার হবে, কারণ তাদেরকে যে টাকাগুলো দিয়ে এই খারাপ কাজ করানো হবে সেগুলো আসলে জাল টাকা। সুতরাং আমাদের সবাইকেই এ বিষয়ে সতর্ক থাকা উচিত।